আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর সরিষা ইলিশ রান্না করে খেলাম, সেটি আপনাদের সাথে তুলে ধরলাম। সরিষা দিয়ে, সরিষার তেল দিয়ে আর সরিষা দিয়ে আমি ইলিশটা রান্না করেছি। প্রথমে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আসলে রান্নাটা যদি আপনি মনোযোগ সহকারে করেন তাহলে কিন্তু সব রান্নায়, সেটা যে রান্নাই হোক, আল্লাহর নাম নিয়ে মনোযোগ সহকারে করলে খুব ভালো লাগে। আমি এটা পেঁয়াজ বাটা দিলাম দেড় চামচ, আর এটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা একটু দুই চামচ দিব। সরিষা বাটাটা একটু বেশি দিতে, এটা মরিচ গুঁড়া হলুদ গুঁড়া দিলাম পরিমাণ মতো, ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, লবণ দিলাম। দিয়ে এটি ভালোভাবে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেবেন। মশলাটা কষানোর মধ্যেই কিন্তু সরিষা ইলিশটা আপনার টেস্ট চলে আসবে। আর মাছটা, কাঁচা মাছটাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি জড়ায় রাখতে হবে, তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখেন মশলাটা কষানোর মধ্যেই কিন্তু আপনার কালারটা চলে আসবে। তেলটা যখন গায়ে গায়ে উপরের দিকে ওঠে মশলার, তখন মাছটা দিয়ে দিবেন। কারণ মশলাটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে কিন্তু স্বাদ লাগে না। আর এই মাছটা কিন্তু অনেক স্বাদ হয়েছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কিন্তু মানুষকে অনেক খাবার দেয়, খাবার খাওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহর পক্ষ থেকে এই খাবারটা আসে। আমাদের কিন্তু সামর্থ্য নাই কোনো খাবারই দুনিয়াতে আনার, আল্লাহ দেয় বিদায় আমরা খেতে পারি। তাই আল্লাহর শুকুর আগে বলতে হবে। দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা আগে আমি ছোট ছোট করে কেটেছি মাছটা। আর ইলিশ মাছের তো অনেক দাম, ষোলোশো টাকা কেজি ইলিশ, তাই মাছটা একটু ছোট পিস করেছি। দেখেন ডিম হয়েছিল মাছটায়। এটা আমাকে উপহার দিয়েছে আমার ছোট ননাস, সাতক্ষীরার মাছ। মিলেমিশে আছি সবাই পাশাপাশি। আমার বাইকনা নিয়ে আসছিল এই মাছটা, সেই মাছ আমাদের সবাইকে দিয়ে খায় একটা একটা করে। সেই মাছটাই রান্না করছি, সবাই তাদের জন্য দোয়া করবেন। এটাতে কিন্তু বেশি পরিমাণ ঝোল হবে না, একটু মাখা মাখাই থাকবে। আর সরিষা ইলিশে কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না।
রান্নাটা এত টেস্ট হয়েছে আল্লাহর রহমতে, অনেক মজা হয়েছে। আমার বড় মেয়ে খেয়েছে, আমি, ছোট মেয়ে, আমার ছেলে, আমার মা সবাই খেয়ে বলছে যে না, রান্নাটা খুব ভালো হয়েছে। আমি এটার মধ্যে বেশি কালার করি নাই, অরিজিনাল যে কালার সেটাই। এটাতে আমি অন্য কোনো কালার লাগাই নেই। আর দেখেন যেটা অরিজিনাল কালার, সেই অরিজিনাল কালারটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। দেখেন খুব টেস্ট হয়, এভাবে রান্না করে দেখবেন, বাচ্চাদের খাওয়াবেন, বাচ্চারা পেট ভরে ভাত খাবে। আর ইলিশ মাছ আমাদের ঘরে সবারই প্রিয় মাছ, ইলিশ আর চিংড়ি মাছ। যদিও এগুলাতে অ্যালার্জি বেশি, তারপরেও কিন্তু বাচ্চারা এগুলোই খেতে চায়। দেখেন রান্নাটা হয়ে গেছে, অল্প একটু ঝোল রাখছি সব।